ফাসাইমুল মাজামিউ। আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুব মনোমুগ্ধকর পরিবেশ। এবং আমরা একটা কথা পড়েছি, সবাই আমরা জানি যে কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি। তো আমরা আসলকে ছেড়ে দিয়ে, মূল জায়গাকে ছেড়ে দিয়ে এদিক ওদিকে যদি আমরা ডুব মারি, সেক্ষেত্রে অস্বস্তি, বিব্রত এবং বিভিন্ন অশান্তির মধ্যে সময় কাটাতে হবে। তো খুব ভালো লাগছে আয়োজকদের, মানে অনেক প্রাণের মানুষকে আমরা দেখতে পাচ্ছি এবং এটাই হচ্ছে আমাদের মানে বোনাফাইড আইডেন্টিটি, এটাই হচ্ছে আমাদের মূল পরিচিতি। দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি কি নেই এখানে, শিক্ষাগত, দাতব্য, দেশীয়, জাতীয়, আন্তর্জাতিক চিন্তাভাবনা অনেক কিছু আছে। আমরা শুধু এটাকে একটা সিলসিলা না ভেবে এটাকে একটা কারিকুলাম ভাবতে পারি, কারিকুলার ভাবতে পারি। এটা একটা road map for the upliftment of the society. একটা সমাজের ডুবন্ত সমাজকে কিভাবে জাগিয়ে তুলতে হবে, তাকে সুপ্রতিষ্ঠিত করতে হবে, তার জন্য কারিকুলাম, রোডম্যাপ এখানে দেওয়া আছে। অতএব এখানে যে কার্য কর্ম কার্যক্রম আছে, আমরা তার মধ্যে ঢুকলে অন্য অন্য দিকে মন দেওয়ার সময় নেই, বাজে চিন্তা করার কোনো সময় নেই। এবং আল্লাহ এই সিলসিলার মাধ্যমে মহান মহান ব্যক্তিদের দ্বারা অনেক খেদমত নিয়েছেন। আমরা আশা করি সেই ছেড়ে দেওয়া কাজকে এবং আমাদের হীরিত গৌরবকে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের মাধ্যমে ফিরিয়ে আনবেন। আমরা আমাদের মন প্রাণ দিয়ে জন্য উজাড় করে আমরা চিন্তা করবো ইনশাআল্লাহ। এবং আমরা যারা দায়িত্ব নিয়ে আজকে আমাদেরকে আহ্বান করেছেন, এনাদের সঙ্গে থাকবো এবং যথাযোগ্য খিদমত পরিষেবা আমাদের দ্বারা সম্ভবপর যেটা সেটা দিয়ে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর যেহেতু আমরা প্রত্যেকে জানি দল ছাড়া থাকার অনুমতি নেই, জামাত থাকা থেকে বিচ্ছিন্ন থাকার কোনো অনুমতি নেই। মানে সাজ্জা সুজ্জা ফিন্নার। ইমারত ইসলামী একটা জিনিস, সেটা হয়তো রূপ দিতে পারছি না, কিন্তু তিনজন মানুষ যদি কোনো রাস্তায় সফর করে, মাঠে থাকে, তাও তিনজন মানুষ কিন্তু একত্রিত একজন আমির নির্ধারণ করা কিন্তু ওয়াজিব। এই জন্যে আমরা অনেকদিন গুনার মধ্যে লিপ্ত ছিলাম যে কেন আমরা ইমারত, কেন আমরা একটা নেতৃত্ব লিডারশিপ কায়েম করিনি। আল্লাহ তৌফিক দিয়েছেন, তার মঞ্জুরে ইলাহি না হলে তো হয় না। তো আলহামদুলিল্লাহ সেই শুভক্ষণ আমাদের সামনে হাজির। আমরা যোগ্য ব্যক্তিদের, সোলাহাদের, কোরামাদের, খোতাবাদের আমরা তাদের আহ্বান পেয়েছি, তাদের নেতৃত্বে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর তার সঙ্গে সঙ্গে বাস্তব যা পরিস্থিতি বিশ্বের, সমাজের, বিচ্ছিন্ন থাকার আর অনুমতি নেই, ঐক্যবদ্ধভাবে থাকতেই হবে। কেননা আজকে দেখিয়ে দিচ্ছে যাদের মধ্যে প্রচণ্ড বিভেদ ছিল, বিচ্ছেদ ছিল, বিষণ্ণতা ছিল, বিচ্ছিন্নতা ছিল, তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে বিরাট বিরাট শক্তিতে তারা রূপান্তরিত হয়েছে।
তো যে কওমকে আল্লাহ তৈরি করেছেন সোহাদা আলান নাস, সমস্ত মানুষের রিফারেন্স হিসাবে, সমস্ত মানুষ উদ্ধৃতি হিসাবে, রিফারেন্স হিসাবে উম্মতে মুসলিমাকে পেশ করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতে মুসলিমাকে বানিয়েছিলেন সমস্ত বিশ্ববাসীর জন্য রেফারেন্স। তো আমাদের বিভিন্ন স্তর আছে, সিলসিলাগত স্তর, সেখানে আমাদের একটা চিন্তাভাবনা থাকতে পারে, কিন্তু জাতীয় যে ইস্যু, আন্তর্জাতিক যে ইস্যু, সেখানে কিন্তু আমাদের একাকীকরণ মানসিকতা আমাদের থাকবে। জাতীয় ইস্যুতে, মিল্লি বিষয়ে, কওমি বিষয়ে আমাদের মধ্যে একাত্মবোধ থাকবে। কেননা একজন কালমা গো যে মুসলমান, তার সঙ্গে কোনো রকমভাবে বৈপরীত্য রাখা যায় না। এই জন্যে আমরা জাতীয় মিল্লি বিষয়ে ঐক্যবদ্ধ থাকবো। হয়তো আপনারা শুনেছেন, আমরা সমস্ত মত পথ ফেরকার মানুষদের নিয়ে মাসে মাসে মাঝে মাঝে একটা জায়গায় বসার আমরা অভ্যাস করি। ঐকতান মিল্লি ইত্তেহাদ মজলিস, এর মাধ্যমে আমরা আন্দোলন করছি যে আমাদের মধ্যে মতানৈক্য থাকলেও কিন্তু বহু পয়েন্ট এমন আছে, সেই জয়েন্ট পয়েন্টের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হতে পারি এবং মুসলিম উম্মতকে একটা মহাশক্তিতে আমরা রূপান্তরিত করতে পারি। তো আমাদের খেয়াল রাখতে হবে যে আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা স্তরের যোগ্য যে কাজ আছে সেই কাজগুলো আমাদেরকে করা তৌফিক দান করুন ইনশাআল্লাহ। এর মধ্যে গতি প্রগতি আসুক এবং আল্লাহ আমাদের দ্বারা কওমের জন্য যতটুকু তৌফিক দান করবেন আমরা যেন খেদমত করতে পারি। আমাদেরকে আজকে যারা একত্রিত করেছেন আল্লাহর কাছে জবাব দিতে হবে, কেন এক মাস আগে, এক বছর আগে, পাঁচ বছর আগে একত্রিত করেননি? এর জন্য আল্লাহর কাছে আপনাদেরকে কৈফিয়ত দিতে হবে আয়োজকদেরকে। দের আয়াত দুরুস্ত আয়াত, যদিও পরে হয়েছে, যে আয়োগ এটা শুভ উদ্যোগ, আমরা এর সঙ্গে ওতপ্রোতভাবে আছি, মানসিকভাবে আছি। আমাদের যে নির্দেশ হবে যে খেদমত করার, আমরা তার সঙ্গে থাকবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।